নমস্কার, বিজনেস গাইড দেব থেকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আজকে যে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে হরিদাস হরিশা মার্কেট, এটা হচ্ছে গিয়ে মেন মার্কেট এটাই। আর আপনাদের যে ফুডের যে কালেকশানগুলো, এখানে যে ফুডের মানে 9টার পরে এই ফুডের কালেকশানগুলো উঠতে থাকে। তো আপনারা যারা 9টার পরে যারা সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন 9টার পরে আসবে, এই ফুডে থেকে পেয়ে যাবেন। আর এখানে দেখুন, এখানে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে সমস্ত রকমের শাড়ি আপনারা জামদানি, ছাপা, বেনারসি সমস্ত রকমের শাড়ি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা মেন মার্কেটটা এটাই। এখানে কিন্তু আপনি সমস্ত রকমের শাড়ি কালেকশন ভিতরে গেলে পেয়ে যাবেন। আর এই হাট বসছে বুধবার, রবিবার আর সোমবার। সোমবার দিনকে কিন্তু মার্কেটের ভিতরে বসছে, বাইরে ফুটে বসবে না, ঠিক আছে। বুধবার যারা আসছেন আগের দিনকে রাত্রি থেকে বসে যাচ্ছে, বুধবার সকাল 9টা পর্যন্ত থাকছে। আবার সেম রবিবার আগে রাত্রে বসে যাচ্ছে, 9টা পর্যন্ত এই হাট থাকছে। এখানে দেখিয়ে দিচ্ছি আমি জাস্ট এদিকে দেখে ভিতরে সমস্ত রকমের কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে T shirt, kurti, nightie, palazzo, বাবা স্যুট সমস্ত আইটেম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে আপনারা আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন বা হাওড়া থেকে বা যারা ধর্মতলা থেকে আসবেন, বাস পেয়ে যাবেন, বাসে করে আপনারা যাবেন। আর যারা ছোট করে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে শ্যাম শাড়ি মার্কেট থেকে সমস্ত রকমের প্রোডাক্ট কিনে 20 মানে 20,000 টাকার কেনাকাটা করে ঘর থেকেও ছোট্ট করে একটা বিজনেস শুরু করতে পারবেন।
85, 90 থেকে আরম্ভ, 75 থেকে শুরু, 150 টাকায় শেষ।
75 থেকে শুরু, 150 টাকা শেষ। তো আপনার প্রথমটা এটা কী দাম রয়েছে?
ওই তো বললাম 75, 85।
75 টাকা থেকে 75 থেকে শুরু করে আপনার এখানে 6 পিসের বান্ডিল আছে, 6টা কালার পেয়ে যাবেন, কটনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন কালেকশন, মানে 150 টাকা পর্যন্ত এই কাকার কাছ থেকে পেয়ে যাবেন একদম বাঁদিকে।
গেটে বাঁ দিকে।
তো এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে ফোন করে নেবেন। ইনি কিন্তু একদম ডান দিকেই বসছেন। এই যে পেটিকোটগুলো দেখালাম, দামি থেকে কমা রয়েছে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনার ফোন করে নেবেন। মানে ব্রা প্যান্টির মধ্যে যে কালেকশনগুলো দেখাবো সব কম দামি থেকে দামি বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
প্যান্টি আছে 30 টাকার প্যান্ট, 25 টাকা, 10 পিসের প্যাকিং।
এটা 25 টাকা, এগুলো 10 পিসের প্যাকিং আছে।
ছাপাটা 27 টাকা,
ছাপাটা 27 টাকা, প্লেনটা 25 টাকা।
25 টাকা, বক্স প্যাকিং।
এগুলো দেখুন সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন, বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। 10 পিসের প্যাকিং আছে, মানে বান্ডিল অনুযায়ী আপনাকে নিতে হবে।
হ্যাঁ, হোলসেল মার্কেট, 25 টাকা।
এখানে হোলসেল মার্কেট। আচ্ছা, এটা 25 টাকা। এর পরের দাম কি আছে?
এরপরে আছে 30 টাকা,
30 টাকা। সব কালার মিক্স পেয়ে যাবেন।
কালার মিক্সড,
মানে সাইজ কি আছে এতে?
সাইজ 32, 34, 36, তিনটে সাইজ একই দাম।
সব একই দামের মধ্যে পেয়ে যাচ্ছে বক্স প্যাকিংয়ের মধ্যে।
বক্স প্যাকিং।
আচ্ছা, এর থেকে দামি কি রয়েছে এটা?
এর থেকে দামি আছে এই যে 45 টাকা,
এগুলো তো অসাধারণ আছে। এগুলো মানে বক্স প্যাকিংয়ের মধ্যে, বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো 45 টাকা পিস।
অসাধারণ লেস সিস্টেম, বক্স প্যাকিং। হ্যাঁ, এটা রিটেল প্রাইস দেওয়া আছে 120 টাকা। এই যে 120 টাকা এমআরপি।
এমআরপি দিয়ে রেখেছে 120, কিনতে পাচ্ছে কত দিয়ে?
হ্যাঁ, 45,
45 টাকা।
45-এ পেয়ে যাচ্ছে এটা। আর এটাও 12 পিসের প্যাকিং আছে, কালার মিক্স পেয়ে যাচ্ছে।
12 পিসের প্যাকিং।
আচ্ছা, এই যে বাচ্চা ব্লুমারগুলো বাচ্চাদের কি দাম আছে?
ব্লুমার, বাচ্চাদের ব্লুমার, এটা 24 সাইজ, দাম হচ্ছে 30 টাকা মাত্র।
মাত্র 30 টাকা। এই দেখুন, এগুলো 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু 24 সাইজ রয়েছে, দেখুন 24 26।
24 আছে, 26 আছে, 28 আছে, 2 টাকা করে বাড়বে, সব সাইজ পাবে, 2 টাকা পিসে বাড়বে।
সাইজ যখন বাড়ছে কত করে বাড়ছে? 2 টাকা পিসে বাড়ছে, মাত্র 2 টাকা করে পিসে বাড়ছে। প্যান্টিগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
এই একটা আছে,
এটা কি দাম রয়েছে পারবে?
হ্যাঁ, এইটা আছে 50 টাকা, এইটা আছে 40 টাকা,
এটা 50-এর মধ্যে পেয়ে যাচ্ছে, এটা 40 টাকা।
এটা 40-এর মধ্যে পাচ্ছে।
এগুলো দেখুন কালার কম্বিনেশন তো পেয়ে যাবেন।
হ্যাঁ, 10 পিস, 10 পিস।
এগুলো কত পিস করে নিতে লাগে? 10 পিস, 10 পিস, মানে 10 পিস করে আপনার 10 পিস করে ম্যাক্সিমাম নিতে হবে। এখানে বান্ডিল অনুযায়ী কালার আপনি পেয়ে যাবেন, কিন্তু 10 পিস করে নিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে যে এগুলো দেখছি, এগুলো ইনারগুলো, ইনারের সব থেকে কম দাম কি রয়েছে?
ইনার, ইনার বলে এটাকে। ইনারগুলো সবচেয়ে কম দামে 30 টাকা, তারপরে 40 টাকা, সাদা এবং কালার একই দাম।
এটা 30 টাকা, 40 টাকা, একই দাম, মানে মিক্স কালার, সাদা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 50 টাকা, এটা 55 টাকা,
50, এটা 55, মানে এগুলো কোয়ালিটি ফ্রক।
এটা ডবল ফিতা।
এটা ডবল ফিতার মধ্যে পেয়ে যাচ্ছে, এটা ডবল ফিতার মধ্যে পেয়ে যাচ্ছেন 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গেল ফিতে, এটা 45 টাকা,
না, এটা 50 টাকা, এটা 55।
50, এটা 55, 5 টাকা বেশি।
এই একটা আছে কমানো বাড়ানো ফিতা, এটা 55, 55।
হোয়াইট, আচ্ছা কমানো বাড়ানো 55, 55, 55-এর মধ্যে হোয়াইট কালারের পেয়ে যাবেন
আর ওটা আছে স্ট্রেচেবল, ডবল ফিতা, স্ট্রেচেবল, সবার গায়ে হবে। এটার দাম আছে 60 টাকা, কালার এবং হোয়াইট।
60 টাকা। এটা 60, কালার হোয়াইট পেয়ে যাবেন 60 রুপিস পার পিস।
হ্যাঁ,
এখানে তার কাছে কিন্তু আর যে
এইটা আছে 6 ফিতা, বিরার মতো, বিরার মতো প্যাড সিস্টেম, এটার দাম 50 টাকা।
6 ফিতার বিরাট মধ্যে ব্যাক সিস্টেম, মাত্র 50 টাকা কিনে না হলে 80-85 টাকা বিক্রি করতে পারবে, এরকম কালেকশন।
হ্যাঁ, আরামসে হবে।
আর যে প্যাডগুলো লাগানো আছে একই একই রয়েছে।
এই তো সব একই একই কালার, একই মাল। এই যে বক্স প্যান্টি, বক্স প্যান্টি, এটার দাম 35 টাকা, 35।
আর ছেলেদের 35, মাত্র 35 টাকা করে এগুলো,
25 টাকা, 25।
25, 25 টাকা করে এগুলো রয়েছে, মাত্র 25 টাকা। এখানে কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এগুলো ব্রাগুলো কী দাম রয়েছে?
ওটা 50 টাকা।
50 রুপিস।
হাফ ব্রা টেপ বলে এটাকে, হাফ ব্রা টেপ।
পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 50 টাকা, 50 রুপিস করে। ব্লুমার পেয়ে যাচ্ছেন, এগুলো দামির মধ্যে কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
এই যে 45 টাকা,
এগুলো 45 টাকা, মানে 45, 45-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ 32, 34, 36 সাইজ পেয়ে যাবেন, সমস্ত সাইজ।
সব সাইজ পাবেন।
লেডিস জেন্টস দুটোই সব পেয়ে যাবেন এখান থেকে।
এটা কিসে দেখাবেন আপনি?
এই যেগুলো আপনার ব্রা প্যান্টি দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা হরিশদা খান্না হাটে বসছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন।
এবং হাওড়া হাটেও বসি।
এখানে যদি আপনারা দোপাট্টার কালেকশন নিতে চান দাদার কাছ থেকে পেয়ে যাবেন। কী দাম আছে বাড়িতে এটা? মাত্র 20 টাকা। এটা 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। সিপনের স্কার্ফগুলো যেগুলো বলা হয় সেগুলোর মধ্যে এগুলো রয়েছে। আচ্ছা, স্টোলগুলো কী দাম রয়েছে?
স্কার্ট 25 টাকার আছে, 25 টাকার আছে,
এগুলো স্কার্ফগুলো কী দাম আছে? 25 টাকা। এটা কত পিস করে নিতে লাগে?
6 পিস, 3 piece, 12 piece,
6 piece, 6 piece, 3 piece, 12 piece মানে এখান থেকে পেয়ে যাবেন। এগুলো সিপনের কাপগুলো এখান থেকে পেয়ে যাবেন, 6 পিস 12 পিসের মধ্যে নিতে পারবেন। আর এই যে সিপনেরগুলো রয়েছে কী দাম রয়েছে বড়দা?
30 টাকা।
30 টাকা। 30 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন সব সিপনের মধ্যে। আর কি সাইজ আছে এগুলো?
সাইজ 2 মিটার আছে।
2 মিটার আছে। 2 মিটার মানে সাইজ 2 মিটার পারফেক্ট এগুলো থাকে বেশিরভাগ, 2 মিটারের মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টার কালেকশন তো প্রচুর রয়েছে। এখানে যেটা দেখছি এটা কি দাম রয়েছে বড়দা?
এইটা 40 টাকা,
40 টাকা। এ দেখুন 40 টাকা কিনে 35-40-এর মধ্যে এগুলো পাবেন।
35 টাকার আছে,
এগুলো সব 6 পিসের প্যাকেট।
35 টাকা, 35 টাকা।
এটা 35 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, এটা সিপনের মধ্যে। আর আপনার গলায় যেটা আছে কি দাম রয়েছে?
এইটা আছে আপনার 80 টাকা।
80 টাকা। এটা নাজমিন কাপড় আছে, এর লটকা লাগানো রয়েছে দেখতে পাচ্ছে। এটা নাজমিন একদম মানে কাপড়ের মধ্যে এটা সব থেকে সফটের মধ্যে পেয়ে যাবেন এই দাঁড়াগুলো, মানে এটা 85, 85 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। তার কাছে কিন্তু কোয়ালিটি অনেক প্রচুর রয়েছে। এদিকে দেখুন। আর যে স্টোলগুলো কি দাম রয়েছে বড়দা?
এই 70 টাকার আছে, 80 টাকার আছে।
70 টাকা। এটা যেটা দেখছি এটা
এটা আছে 45 টাকা,
45 টাকা। মানে তার কাছ থেকে কমাগুলো 45 টাকা পেয়ে যাবেন, দামি চাইলে দামিও পেয়ে যাবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কালেকশন দেখুন। এটা দাম কি আছে বড়দা?
ওটা আছে 60 টাকা,
60 টাকা। এগুলো কত পিস? 6 পিসের প্যাকেট, 6 পিসের প্যাকেট পেয়ে যাবেন এগুলো। আর দোপাট্টার কালেকশন এদিকে তো রয়েছে। এই যে কটনেরটা কি দাম রয়েছে? এই যে কটনের 70 টাকা, এগুলো 70 রুপিস।
70 টাকার আছে, 65 টাকার আছে। এটা হলুদটা
এটা 65 টাকা, 65, 65-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই দেখুন এগুলো 65। কালেকশন কিন্তু প্রচুর প্রচুর দাদার কাছে রয়েছে। বাংলাদেশি দোপাট্টাগুলো দেখা পাচ্ছি। বাংলাদেশি দোপাট্টাগুলো কি দাম রয়েছে?
আছে 80 টাকা আছে, 90 টাকা আছে,
80 টাকার মধ্যে রয়েছে। 80 টাকার মধ্যে বাংলাদেশি দোপাট্টাগুলো পেয়ে যাবেন এই দাদার কাছে। আর জাস্ট প্যাকিংগুলো কেমন দেখুন, এরকম প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। 10 পিসের প্যাকিং আছে। আর এইসব দেখে নেন। এগুলো কি দাম রয়েছে বড়দা?
120।
110।
ওইগুলো সিম্পল আছে,
ও স্যাম্পলগুলো এদিকে রয়েছে। জাস্ট এর বান্ডিল, এর কালার কিন্তু কম্বিনেশন এরকম পেয়ে যাবেন। এদিকে দেখুন, এই দেখুন এরকম কালার, মানে পুরো কাজ করা রয়েছে। এগুলো 110 টাকার মধ্যে এই দেখুন কালার এগুলো পেয়ে যাবেন 110-এর মধ্যে। এটা দেখতে, এটা নাইটি রয়েছে কি? নাইটি কি দাম রয়েছে বড়দা? 110 টাকা।
100 টাকার আছে।
মানে 100 টাকা থেকে নাইটি শুরু আছে, 110 টাকা পর্যন্ত এখানে পেয়ে যাবেন। নাইটিরও কালেকশন আছে, আর দোপাট্টার কালেকশন প্রচুর রয়েছে, সমস্ত অনেক রকম রয়েছে কালেকশন দেখুন প্রচুর প্রচুর। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন। দাদা হরিশা খান্নাটাই বসছে। এই দোপাট্টার কালেকশনগুলো যে দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। দাদা হরিশা হাটে বসছে, বা আমাদের মংলা হাট যেটা বলা হয় ওখানেও দাদা বসে, সমবায়িকার সামনেই বসে দাদা। শাড়িরও কালেকশন আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। এখানে সমস্ত রকমের শাড়িও পেয়ে যাবেন। জাস্ট আজকের 9টার একটু বেশি হয়ে গেছে, জাস্ট এখন মানে দোকান উঠে যাওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি না। জাস্ট সমস্ত রকমের দেখুন মিনাকারি ফেনের সব সমস্ত রকম শাড়ি পেয়ে যাবেন। জাস্ট আমি এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত রকমের শাড়ি যে সমস্ত কালেকশন হয় এখান থেকে আপনারা শাড়ির কালেকশনও পেয়ে যাবেন। শ্যাম শাড়ি মার্কেট সমস্ত রকমের দেখুন কালেকশন দেখুন, সমস্ত রকমের কালেকশন এখান থেকে পেয়ে যাবেন।
এখানে শাড়ির কালেকশন আপনারা সমস্ত পেয়ে যাবেন দাদার কাছ থেকে। কি দাম থেকে শুরু আছে বর্দা? আর সামনে এই যে যেগুলো কি দেখছি এগুলো কি কত করে দাম আছে?
এখন 250।
250 টাকা, 250, 250-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এদিকের এগুলো কি দাম রয়েছে?
এগুলো বাটিক, বাটিক
বাতিকের মধ্যে এটা কি দাম রয়েছে?
400।
400। আর এগুলো কি দাম রয়েছে বর্দা?
এই
জাল কাতান পেয়ে যাচ্ছেন 900 টাকার মধ্যে, কালার কমিশনও পেয়ে যাবেন দেখুন। আর সামনে যেগুলো দেখছি এগুলো কি দাম রয়েছে বর্দা? 350-এর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে, 350, 350-এর মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পিছনে যে জামদানিগুলো দেখছি এগুলো কি দাম রয়েছে? 350, 350, 350-র মধ্যে আপনারা এইসব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, কালার কমিশন পেয়ে যাবেন। আর দাদার কাছ থেকে কিন্তু আপনার সামনে যেগুলো এগুলো কি দাম রয়েছে বলেন? কাতান, এগুলো কি তাহলে ডাল কাতান, ও মানে 400 টাকা দাম আছে কি? সমস্ত রকমের এইসব কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কি দাম আছে বড়দা এটা? 200 টাকা। কি সাইজ আছে? 26 28 30, 200 টাকার মধ্যে নেটের মধ্যে। এগুলো সব পুজো কালেকশন চলে এসছে। এগুলো কি এর পাশেগুলো কি ওইসব মানে কালার কমিশন রয়েছে? একই দাম, তিনটে কালার, মানে কত পিসের প্যাকিং? 6 পিস। কত পিসের প্যাকিং রয়েছে? 6 পিসের প্যাকিং রয়েছে দাদার কাছে। আর পুজোর নেটের কালেকশন পুজো এখান থেকে পেয়ে যাবেন 26 28 30 সব সাইজও পেয়ে যাবেন। আর জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। কালার দেখুন। আচ্ছা, এখানে বর্দার কাছে রয়েছে বাচ্চাদের ব্যাগ সিস্টেম রয়েছে। কী দাম রয়েছে বর্দার?
এটা হচ্ছে 140 টাকা।
140, 140-র মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন, পুজো কালেকশান অলরেডি সব এসে গেছে। দেখুন পুরো অলরেডি সব পুজো কালেকশান ঢুকে গেছে। রিয়ন কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের এগুলো রয়েছে মাত্র 140, মানে 140 টাকার মধ্যে এইসব কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন।